শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে BTCBD উইকলি আউটলুক ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি চলে এলাম আমাদের ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকের উইকলি আউটলুক কি হতে যাচ্ছে মার্কেটের সেটি সম্পর্কে। প্রথমেই চলে আসি ডিসক্লেমার। এখন আমরা আমাদের চার্টের দিকে মুভ করি। প্রথমে যথারীতি আমরা শুরু করব অ্যানালাইসিস আমাদের DXY নিয়ে, যেটি আমরা প্রত্যেক দিনই করে থাকি। এই লেভেল থেকে তেরোই জানুয়ারি থেকে বলছি আমি ব্যারিশ এবং আমার ফার্স্ট টার্গেট হচ্ছে এই পর্যন্ত। তো DXY এবং লাস্ট উইকে উইকলি আউটলুকে আমি বলেছিলাম যে মার্কেট এখান থেকে এই এফভিজি নিয়ে বা অ্যাট ম্যাক্স এই উইকলি সিআইএসডি তে হিট করে দেন নিচের দিকে মুভ করতে পারে। মার্কেট সেটিই করেছে, এফভিজি টেস্ট করে মার্কেট নিচের দিকে মুভ করতেছে। সো বেসিক্যালি আমাদের টার্গেট হচ্ছে এই weekly sell side liquidity monthly এফভিজির উপরের এই জায়গা। এখন আমাদের নেক্সট এখন পিওআই, তাহলে আমরা এখন এন্ট্রি কোথা থেকে করতে পারি? আমাদের নেক্সট পিওআই হয়েছে, পিওআই মানে পয়েন্ট অফ ইন্টারেস্ট হয়েছে ডেইলি এফভিজি। সো নেক্সট উইকে মার্কেট ওপেন হওয়ার পরে এই জায়গায় আসলে এখান থেকে যদি কোনো ব্যারিশ প্যাটার্ন আমরা পাই দেন আমরা শর্ট করব নিচের দিকে। এটি হচ্ছে আমাদের main objective. So same D X Y এর মতন ইউরোতে হচ্ছে এই জায়গায় হচ্ছে বাই সাইড লিকুইডিটি যেটা আছে উইকলি, এটা আমাদের প্রাইম টার্গেট। কিন্তু ইউরোতে প্রবলেম যেটা হয়েছে, ইউরোতে এখানে কোনো এফভিজি আমার ফর্ম করে নাই। তো যেহেতু এফভিজি ফর্ম করে নাই, আমরা এই ডেইলি সেল সাইড লিকুইডিটি যেটা আছে এই জায়গায় দেখতে পারি, অর এইচ ফোর এ গেলে যথারীতি কোনো বেটার পিওআই নাই। বেসিক্যালি আমাদের টার্গেট হচ্ছে এই লেভেলে যদি আসে, এই লিকুইডিটি গ্র্যাব করে দেন উপরের দিকে মার্কেট স্ট্রাকচার শিফট দেয়, দেন আমরা এই দিকে এই লিকুইডিটি টেক আউট করার পরে আমরা লং করতে পারি। আদারওয়াইজ এই জায়গার থেকে যদি মার্কেট একটা পিওআই ফর্ম করে ডেইলি লেভেলে এই জায়গায় একটা এফভিজি ফর্ম করে দেন উপরের দিকে যায়, সেই দিকে আমরা লং করতে পারি। ফর this week ইউরোর প্ল্যান, আমাদের ট্রেড প্ল্যান এমনই। বাই the way, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে আরো গ্রো করতে সহায়তা করবেন। আপনাদের যদি কোনো পার্সোনাল কোশ্চেন থাকে, আপনারা আমাদের ফেসবুক গ্রুপস আছে এবং ডিসকর্ড গ্রুপস আছে, যেটির লিঙ্কের ডেসক্রিপশন আমি নিচে দিয়ে দিব। সেই গ্রুপগুলোতে আপনারা আপনাদের পার্সোনাল কোশ্চেন ট্রেড রিলেটেড সেটি আপনারা পেতে পারবেন, কোনো সমস্যা নেই। চলেন আমরা একটু জিবিপিতে যেয়ে দেখার চেষ্টা করি জিবিপিতে কি হচ্ছে। আচ্ছা, জিবিপিতে বেসিক্যালি বেটার পিওআই এখানে আছে এবং ডেইলি সেল সাইড লিকুইডিটি এখানে আছে, ডেইলি এফভিজি এখানে আছে। তো আমরা এবং জিবিপির টার্গেট ড্র অন লিকুইডিটি আমার এইটা one point two eight one zero eight এই পর্যন্ত। সো আমরা বেসিক্যালি এই ডেইলি সেল সাইড লিকুইডিটি অথবা এই এফভিজি রিট্রেস রিটেস্ট করার পরে যদি মার্কেট এখান থেকে আপ মুভ দেয়, দেন আমরা এখান থেকে বাই লং করব উপরের দিকে। চলেন এইউডিতে যাই। আগে আমরা ফরেক্স পেয়ার গুলা সারি। এইউডির আমাদের বেসিক টার্গেট এই যে weekly buy side liquidity plus monthly F V G, এই জায়গাতে আমাদের হচ্ছে ড্রন লিকুইডিটি এবং সুন্দর আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে উইকলি সিআইএসডি ফর্ম করেছে এবং উইকলি এফভিজি ফর্ম করেছে। তো যেহেতু এফভিজি ফর্ম করেছে, এইটা আমাদের টার্গেট ক্লিয়ার। তো এই F V G or weekly C I S D retest করার পরে এখান থেকে যখন মার্কেট আপ মুভ দিবে, দেন আমরা উপরের দিকে লং করব এইউডি। তো এখন আসি এরপর আমাদের সবার ফেভারিট গোল্ড। গোল্ড কি করতে পারে? আলটিমেটলি গোল্ড গোল্ড নিয়ে আমরা খুবই অপটিমিস্টিক, গোল্ড বাইয়েই যাচ্ছে। এখন গোল্ড নিয়ে আলটিমেটলি বেশি কিছু করার নাই। এখানে একটা এফভিজি আছে, এটা অলরেডি রিটেস্ট করছে, রিটেস্ট অলরেডি লাস্ট ডেতে ফ্রাইডেতে করে উপরের দিকে গেছে। এখন বেশি কিছু করার নাই, হয় এইটা নিবে, না হয় আরেকটু নিচের দিকে যদি আসে দেন আমরা একে দেখতে পারি। এরপরে যাই আমাদের সবার favourite asset B T C. But it is going. আমি লাস্ট তিন উইক থেকে বলতেছি বিটিসিতে আমি ব্যারিশ। সবাই বুলিশ টুলিশ অনেক কিছুই বলবে, এই হইছে সেই হইছে। I am not buying that things until unless এই weekly sell side liquidity B T C না নেয়, ততক্ষণ পর্যন্ত আমি বুলিশ হতে পারছি না। তো what B T C has done, সে এই লিকুইডিটিটা নিয়ে দেন আমার নিচের দিকে মার্কেট শিফট করেছে। এখন আমরা নিচের দিকে এই জায়গাতে, এই জায়গা জায়গা হচ্ছে আমার বিটিসির মেইন অবজেক্টিভ। কিন্তু এখানে এখন আমরা যেটা করতে পারি, এখানে সুন্দর কিছু বিটিসি পিওআই রেখে আসছে। B T C is B T C week daily sorry H one লেভেলে এই এফভিজিটা এখানে ইনট্যাক্ট রয়েছে। তো এবং এর উপরে এখানে একটা বাই সাইড লিকুইডিটি রয়েছে। সো বিটিসি কে আমরা যদি বিটিসি এই জায়গাতে আসে, এটা হিট করে, দেন এখান থেকে আমরা একটা শর্ট দেখার চেষ্টা করব নিচে পর্যন্ত। আদারওয়াইজ এখান থেকে যদি নিচে মুভ করে, we have nothing to do with it, as simple as that. So এরপর চলে যাই আমাদের সবার ফেভারেট, আমার সব থেকে ফেভারেট ন্যাসড্যাক। ন্যাসড্যাকও আমার অল টাইম হাই হিট করে এখান থেকে সুন্দর রিভার্সাল ফর্ম করেছে লাস্ট ডেতে। এবং যদি আমরা এইচ ফোরে যাই, একটা সুন্দর ব্রেকার ফর্ম করে ব্রেকারকে টেস্ট করে সে নিচের দিকে ফর্ম করতেছে। সো এখন what we can see actually ন্যাসড্যাকে আমরা এই যে এইচ ফোর লেভেলটা আছে, এই এইচ ফোর লেভেলে আমরা ন্যাসড্যাককে একটা রিট্রেস করার পর এখানে মার্কেট স্ট্রাকচার শিফট দিলে দেন আমরা এই পর্যন্ত এটাকে দেখতে পারি। অর এই যে এখানে যে ইমব্যালেন্সটা আছে বা উইকলি ওপেনিংটা ছিল প্রিভিয়াস উইকের, সেই উইকলি ওপেনিং ওপেনিং এ সেল সাইড এখনো পেন্ডিং। এখন আমরা এই সেল সাইডকে ফিল আপ করতে আসতে দেখতে পারি। তো that's all for today.
তো that's all for today. আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে, সবার সঙ্গে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে গ্রো আপ করতে সাহায্য করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যদি প্রতি উইকে যদি কোনো অ্যানালাইসিস আপনারা দেখতে চান, অবভিয়াসলি আমাদের গ্রুপগুলো আছে, ফেসবুক গ্রুপ আছে, আমাদের ডিসকর্ড আছে, আমাদের ইউটিউবে আমাদের যে ভিডিও আছে, ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে নেক্সট ডে আপনারা কি অ্যানালাইসিস দেখতে চান সেগুলি যদি আমাদেরকে আপনারা জানান, আমরা ডেফিনেটলি ভিডিওর মাধ্যমে প্রপার অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আসি, tata, bye bye, thank you.